বাংলা প্রবন্ধ রচনা জাতীয় পতাকা। ভূমিকা: জাতীয় পতাকা দেশ ও জাতির স্বাধীনতার প্রতীক। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। বহু প্রাণ বহু ত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি আমাদের স্বাধীনতা, পেয়েছি গৌরবময় এবং চির উজ্জ্বল এক পতাকা। পথ পথ করে উঠছে এই পতাকা। পৃথিবীর বুকে বাংলাদেশ নামক একটি দেশের অস্তিত্ব বহন করছে এই পতাকা। জাতীয় পতাকার বর্ণনা। নিয়ম অনুযায়ী আমাদের জাতীয় পতাকার বৈশিষ্ট্য, আকার এবং রং হবে নিম্নরূপ। পতাকা হবে আয়তাকার, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হবে দশ is to ছয়। গ পতাকার মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ। তাৎপর্য: পতাকার সবুজ অংশটি তারুণ্য, সজীবতা ও আনন্দের প্রতীক। চিরসবুজের দেশ আমাদের এই বাংলাদেশ। এই সবুজের চিহ্নই বহন করছে পতাকার সবুজ অংশটুকু। সবুজের বুকে লাল বৃত্তই উদীয়মান সূর্য। লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি তারই এক বিমূর্ত প্রতীক এই লাল বৃত্তটি। আমাদের পতাকার ইতিহাস। আমাদের জাতীয় পতাকার একটি গৌরবময় ইতিহাস রয়েছে। আমাদের ইতিহাসের বেশ কিছু জায়গা জুড়ে আছে সংগ্রাম। পাকিস্তানি শাসকদের নির্মম অত্যাচারের বিরুদ্ধে দেশের মানুষ জাতীয় বোধের চেতনায় উদ্দীপ্ত হয়ে উঠেছিল, আর তখনই জন্ম নেয় স্বাধীন ও সার্বভৌমত্বের প্রতীক, মুক্তির প্রতীক এই পতাকা। বাংলার মানুষকে স্বাধীনতা সম্পর্কে সঠিক নির্দেশ দেয় এই পতাকা। উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ বাংলা মায়ের দামাল ছেলেরা পাকিস্তানি শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে মুক্ত আকাশে উড়ায় সবুজের উপরে লাল বৃত্তের পতাকা। জাতীয় পতাকার মর্যাদা। প্রতিটি দেশের জাতীয় পতাকার মর্যাদা অপরিসীম। স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকার মর্যাদা কেবল স্বদেশেই নয়, তার স্বীকৃতি ও মর্যাদা পৃথিবীর সর্বত্রই। ব্যবহার। এই পতাকার মর্যাদা, পবিত্রতা যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য সরকার কতগুলো নিয়ম বেঁধে দিয়েছেন। পার্লামেন্ট, সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, আদালত প্রভৃতি ভবনের উপর এটি নিয়মিত উড়ানো হয়। রাষ্ট্রপতি, মন্ত্রী এবং বিশেষ ব্যক্তি ছাড়া সাধারণ লোক এই পতাকা ব্যবহার করতে পারবে না। জাতীয় শোক দিবসে এই পতাকা অর্ধনমিত রাখা হয়। জাতীয় পতাকার ডানে এর চেয়ে উপরে কোনো পতাকা ওড়ানো যাবে না। পতাকার মর্যাদা সমুন্নত রাখার জন্য স্কুল, কলেজ প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন একে অভিবাদন করতে শিক্ষা দেওয়া হয়। উপসংহার। আমাদের জাতীয় জীবনে জাতীয় পতাকার মর্যাদা সর্বোচ্চ, সর্বাধিক কাম্য। এটি একাধারে দেশ ও জাতির পবিত্রতম প্রতীক। জাতীয় পতাকার অস্তিত্ব, মর্যাদা যে কোনো মূল্যে রক্ষা করতে সকলের প্রস্তুত থাকা উচিত। অর্থাৎ এখানে জাতীয় প্রতীক পতাকা নিয়ে প্রবন্ধ রচনা করতে গেলে বলা হচ্ছে যে একটি দেশের জাতীয় পতাকা হচ্ছে সেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তার যে একটি স্বাতন্ত্র্য রয়েছে, তার যে নিজস্ব আইডেন্টিটি বা পরিচয় রয়েছে, তার একজন পরিচয় বাহক। এবং বাংলাদেশ যখন থেকে স্বাধীন হয় তখন থেকে বাংলাদেশের একটি নির্দিষ্ট পতাকা নির্ধারণ করা হয় এবং এটি হচ্ছে লাল সবুজের পতাকা এবং এটি একটি আয়তাকার হবে। এ পতাকার আকৃতি হবে আয়তাকার এবং এর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হবে দশ is to ছয় এবং ভিতরে যে লাল বৃত্ত সেটি হবে এর মোট আয়তনের এক এক পঞ্চমাংশ।
আর ব্যবহারে বলতে পারি যে পতাকার যাতে মর্যাদা, পবিত্রতা অক্ষুণ্ণ থাকে এই জন্য পার্লামেন্ট ভবন, সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, আদালত প্রভৃতি ভবনের উপর এটি নিয়মিত ওড়ানো হয় এবং রাষ্ট্রপতি, মন্ত্রী এবং রাষ্ট্রের বিশেষ ব্যক্তি তাদের গাড়িতে পতাকা ব্যবহার করতে পারে। জাতীয় শোক দিবসে এই পতাকা অর্ধনমিত রাখা হয়। উপসংহারে বলা যেতে পারে যে আমাদের জাতীয় জীবনে জাতীয় পতাকার মর্যাদা সর্বোচ্চ, সর্বাধিক কাম্য। এটি একাধারে দেশ ও জাতির পবিত্রতম প্রতীক। তাই জাতীয় পতাকার অস্তিত্ব, মর্যাদা যে কোনো মূল্যে রক্ষা করতে সকলেরই প্রস্তুত থাকা উচিত। তো এই রচনা বা প্রবন্ধটি পড়া হলো পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে।